তিতাসের ভিটিকান্দি কদমতলীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হানিফ মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। কুমিল্লা জেলা তিতাস উপজেলা ছয় নং ভিটিকান্দি ইউনিয়নের কদমতলী বারিক মাস্টার সাহেবের বাড়ির বালুর মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে পনেরোই মার্চ দুপুর দুটায় এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার দোয়া ও মাহফিল অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তিতাসের ভিটিকান্দি ইউনিয়নের কদমতলী গ্রামের বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে মোহাম্মদ নূর আলম সরকারের সঞ্চালনায় মোহাম্মদ মফিজুল ইসলামের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরুজ্জামান বাহলুল, জেলা কর্মপরিষদ সদস্য ও আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার শামীম সরকার, বিজ্ঞ, জেলা কর্মপরিষদ সদস্য ও আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিতাস উপজেলা। মোহাম্মদ সালাউদ্দিন সরকার, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিতাস উপজেলা। মোহাম্মদ সবির হোসাইন, জেলা নির্বাহী সদস্য ও সভাপতি, আইভিডব্লিউএফ তিতাস উপজেলা। মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভিটিকান্দি ইউনিয়ন। মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া, মেম্বার, সাত নং ওয়ার্ড, ভিটিকান্দি ইউনিয়ন পরিষদ। মোহাম্মদ জামাল হোসেন, মেম্বার, তিন নং ওয়ার্ড, ভিটিকান্দি ইউনিয়ন পরিষদ। এছাড়াও আজকের আলোচনা সভা ও ইফতার দোয়া মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। আলোচনা শেষে দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে তাবারুক বিতরণ করা হয়।